সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। দেখে বুঝতেই পারছো যে কি বানিয়েছি এটা। আজকে কিন্তু ভাপা পিঠে নিয়ে এসেছি। তো ফার্স্টে আমি নারকেল কুড়িয়ে নিয়েছি একটা পাত্রে, আর এখানে পাটালিটা খুব মিহি করে দেখলে কুচিয়ে কুচিয়ে রেখে দিয়েছি গুঁড়ো করে। এবারে একটা পাত্রে আমি নিয়ে নিলাম এখানে চালের গুঁড়ো বা চালের আটা, তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর এবার দিয়ে দেবো উষ্ণ গরম জল। গরম জলের মধ্যে লবণ দিয়ে সেই গরম জলটাও কিন্তু এরকম অল্প অল্প করে দিয়ে মাখতে হবে। এটা কোনো ডো বানাবো না, জাস্ট একটু দানা দানা মতো হবে। এই মাখাটার উপরে ডিপেন্ড করবে ভাপা পিঠাটা কেমন হবে। ভাপা পিঠে বানানো কিন্তু সহজ, আমরা ভিডিও করি বলে হয়তো একটু টাইম লাগে, বাট এটা কিন্তু একদম চটজলদি বানানোও যায় আর গরম গরমই খেতে ভালো লাগে। ভাপা পিঠে ঠান্ডা হলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তো আমি ফার্স্টে খুব ভালো করে এই যে দেখে বুঝতে পারো একদম চালটাকে এই যে দানা দানা করে নিচ্ছি আর হাতের সাহায্যে একদম মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু ডো বা কাদা টাইপের হবে না, তাহলে কিন্তু পিঠে একদমই হবে না। বা চালের গুঁড়ো বা আটার মধ্যে যদি জল দিয়ে এই প্রসেসটা না করা হয় তাহলে কিন্তু ড্রাই থেকে যাবে বা ভাপা পিঠেটা একদমই খাওয়া যাবে না। তো এইভাবে আমি খুব ভালো করে এই যে দানা দানা করে নিয়েছি। আর আমি একটা চালনির সাহায্যে একটু চেলেও নেব। চেলে নিয়ে পিঠের মধ্যে যে একটা ছিদ্র ছিদ্র ভাব আসে সেটা কিন্তু খুব সুন্দর হবে। এই যে তাই জন্য আমি একটা স্টিলের চালনি দিয়ে চেলে নিচ্ছি, যে কোনো চালনি দিয়ে চাললেই হবে। আমরা কিন্তু সবাই পিঠে খেতে কম বেশি সবাই ভালোবাসি, বানাতেই একটু যা ভয় করে বিভিন্ন টাইপের পিঠে, যে জানি না কেমন হবে আর যদি ভালো না হয়, সেই জন্য অনেক সময় ভয়তে আমরা কিন্তু বানাই না। তো সেক্ষেত্রে আমার এইভাবে এই যে চেলে নিলাম। আর নেওয়ার পরে এরকম একটা ছোটো বাটি নিয়েছি, চাইলে এর থেকেও ছোটো বাটি নেওয়া যায় বা একটু বড় সাইজ করে একটু বড়ও করা যায়। তো ফার্স্টে বাটিটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে মুছে নিতে হবে যেন জল না থাকে। তার মধ্যে দিয়ে দিলাম ওই যে চালের গুঁড়িটা আমি ঝুরিয়ে রেখেছিলাম সেটা দিলাম। তারপরে দিলাম নারকেল কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে পাটালি যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা। তারপর আবারও ওই যে চালের গুঁড়িটা দিয়ে ভালো করে এটাকে কভার করে দিতে হবে হালকা হাতে চেপে, বেশি জোরে চাপলে কিন্তু বাটির সাথে চেপে যাবে, লেগে যাবে, আর কিন্তু পিঠেটা বানানো যাবে না। আর যে চালের গুঁড়িটা ওই যে চেলে রেখেছি ওটা কিন্তু একটা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে, কারণ ড্রাই হয়ে গেলে কিন্তু পিঠে আর হবে না। আর এরকম একটা কাপড় নিয়েছি, সাদা কাপড়, এটা একদম কটনের কাপড়, এটাকে ধুয়ে ভালো করে নিংড়িয়ে রেখে দিয়েছি, জল নেই। এবার এটা কিন্তু বানাচ্ছি আমি একটা ছোট্ট কলসির উপরে, ছোট ছিদ্র মুখ এরকম হাঁড়ি হলেও হবে বা কোনো সাজ বা তৈরি করে রাখলেও হবে। তো আমি এইভাবে দিয়ে তারপর বাটিটাকে তুলে নিয়ে আর একটা বাটিতে এইভাবে কভার করে রেখেছি। ভিডিওটা দেখলে বোঝা যাবে যে একদম সহজ প্রসেস। আর এই যে একটা পিঠে হয়ে গেল। তো এটা কিন্তু আমার সেকেন্ড পিঠেটা ছিল। ফার্স্টের পিঠেটা কিন্তু গুড়টা ওই যে বেশি হয়ে গিয়েছিলো, তো গুড়টা গলে এসেছিলো। আর তারপরে যে কটা পিঠে বানিয়েছিলাম সবগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো গরম গরম পিঠে বানানো হচ্ছে আর আমি ওরা ঘরে আছে ওদেরকে খেতে দিচ্ছি। কেমন হয়েছে অবশ্যই জানি।